হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবারও চলে আসছি ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি চান্দেরি সিল্কের, যেটা চুমকির কাজ, সিকোয়েন্স কাজও বলে থাকেন অনেকে, পাত্তির কাজও বলেন। তো সব মিলিয়ে এই শাড়িটা আমি দেখাবো আজকে। এখানে আমি আপনাদেরকে টোটাল নয়টা শাড়ি দেখাবো, খুব সুন্দর সুন্দর ডিজাইন। তবে কালার ডিজাইন হচ্ছে তিনটা, দুইটা ডিজাইনের চারটা করে কালার, আর একটা ডিজাইন ওটার কালারই হয় একটা, সেই কালারটা আমি দেখাবো। খুব ভাইরাল একটা কালার, ফেমাস একটা ডিজাইন। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেটটা সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই শাড়িটা সম্পূর্ণ চান্দেরি সিল্কের উপরে সিকোয়েন্স কাজ করা, তবে এটা হচ্ছে সুতো দিয়ে কাজ করা, সুতা দিয়ে এই যে সিকোয়েন্স কাজ করা আছে। ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটি ডিজাইন, আর কালারটাও খুব চমৎকার কালার। আর এখন থেকে প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন থেকে কোনো দ্বিতীয় কোনো দাম থাকবে না, মানে পাইকারি একটা দাম, খুচরা একটা দাম। এখন থেকে আপনারা এক পিস নিলেও ছয়শো পঞ্চাশ, এক হাজার পিস নিলেও ছয়শো পঞ্চাশ। তো যারা নিতে চান দ্রুত অবশ্যই নিয়ে নেবেন। এই যে দেখেন ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। অর্ডার করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এই যে এটা আঁচলের সামনের ডিজাইনটা টার্সেল করা থাকবে, আঁচলের সামনের ডিজাইনটা টার্সেল করা থাকবে। খুব সুন্দর শাড়ি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। যারা নিতে চান লুফে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার। এই যে দেখেন আঁচলটা হচ্ছে এটা, অনেক চমৎকার ডিজাইনের শাড়ি। এই যে এখন আমি যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনের চারটা কালার, প্রথমেই চারটা ডিজাইন, চারটা কালার দেখাই, তারপরে আরো বাকি যে ডিজাইন আছে সেগুলো দেখাবো। এই যে দেখেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। ভিডিওর স্ক্রিনে অনলাইন নাম্বার দেওয়া আছে, এবং যারা দোকানে এসে নিতে চান ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, অথবা আমাদের যে অনলাইন নাম্বার সেই নাম্বারটিতে ফোন করেও আসতে পারবেন। কিভাবে আমাদের দোকানটায় আসা যায় সেটা আপনারা জেনে নিতে পারবেন আমাদের অনলাইন নাম্বারটিতে যোগাযোগ করে। এই যে দেখেন, এটা হচ্ছে আরও একটা কালার, অনেক সুন্দর একটি লালের সাথে ব্ল্যাক, লাল এবং কালো দুইটা শেড করা আছে। এই যে আঁচল হবে এটা। তো আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এবং আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। শাড়ি নেন বা না নেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের কন্টিনিউ কিন্তু নিত্য নতুন কালেকশন থাকে।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটাও দেখেন অনেক সুন্দর কালার, অনেক চমৎকার কালারের উপর ডিজাইনটাও খুব সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। এই যে আঁচল, এই যে দেখেন, এটা হচ্ছে আরো সুন্দর একটি কালার। আসলে প্রত্যেকটা কালারই আমরা কিন্তু খুব চিন্তা ভাবনা করে একটা শাড়ি তৈরি করি, তো আমরাও কিন্তু প্রত্যেকটা শাড়ি পছন্দ করি, শাড়িগুলো পছন্দ তৈরি করি। তো এছাড়া আমরা তো আপনাদের জন্য আটটা দশটা করে কালার তৈরি করি, তো আপনাদের সবাই তো আর একই পছন্দ না, তো আপনাদের যাদের যেটা পছন্দ সেটাই তো অবশ্যই নেবেন। তো আমাদের কাছে এর জন্য আমরা সবসময় প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা বলি খুব সুন্দর, খুব ভালো, এটা আমরা সবসময় বলি, যেহেতু আমরা নিজেরা চয়েস করে কিন্তু একটা শাড়ি তৈরি করি। এটা কি সেম? না, এটাও কালার আলাদা। এই যে দেখেন কালারগুলো কি কোনোটার সাথে কোনোটা মনে করেন যে কমতি নাই, প্রত্যেকটা থেকে প্রত্যেকটাই খুব সুপারহিট। এই যে আঁচল, এই যে দেখেন কালার কি, কালার এবং ডিজাইন খুবই সুন্দর। এই যে আঁচলটা হচ্ছে এটা। এখন আপনাদেরকে ভাইরাল যে ডিজাইন সেই ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে ময়ূরের ডিজাইন করা আছে এবং কালারটাও খুব সুন্দর একটি চমৎকার কালার, প্রচুর চাহিদা। আপনাদের যদি এটা বেশি প্রয়োজন হয় সেটা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন ময়ূর প্লাস তোতা পাখির যে ডিজাইনটা সেটার উপরে সিকোয়েন্স কাজ করা। কাজটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সুতা দিয়ে সিকোয়েন্স চুমকির কাজ করা আছে, আর এই যে আঁচলের ডিজাইন হবে এটা। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।